সবাইকে স্বাগতম তুরস্কের ইদরিন শহর থেকে। আমি আপনাদেরকে দেখাবো এখানে আমি কেমন হোটেলে উঠছি। আসলে আমি বেশিরভাগ সময় হোস্টেলে উঠি। হোস্টেল মানে এক রুমে 8-10 জন, 6-7 জন এরকম থাকে। আসলে হচ্ছে এই যে এখানে হচ্ছে কাপড় চোপড় রাখার জন্য, কিছু রাখার জন্য ড্রয়ার। আসলে যেটা হচ্ছে হোটেলে থাকা হয় না, সারাদিনই বাইরে থাকি, রাত্রেবেলা এসে শুধু শুই। তাই হোটেলটা নিয়ে এত মাথা ঘামাই না, যেটা কম খরচ হয় সেটা নেই। আর ওই টাকাটা হয়তো খাওয়া দাওয়া অন্য কোনো খরচ, অন্য তো কোনো দিকে খরচ করি। এই রুমটার মধ্যে মোট 6 জন থাকতে পারবে। এই যে দুইটা বেড, এই যে দুইটা বেড, এইখানে একজন আছে, আমি এখানে আছি, ঠিক আছে। আর দুইজন সকালে বের হয়ে গেছে, ওদের বিছানা গুছাই ফেলছে। এই যে দুই বেড, 6 বেড। এই একটা রুমে 6 জন থাকতে পারবে। এই যে ওয়ান টাইম জুতা দেওয়া আছে, এগুলো হচ্ছে স্যান্ডেল। এই যে সাবান শ্যাম্পু, এই যে সাবান আর শ্যাম্পু দেওয়া আছে। এইটা হচ্ছে চা। এটা হচ্ছে রুম গরম রাখার ব্যবস্থা, কারণ এখন শীতের দিন রুম গরম রাখতে হয়, এদেশে প্রচন্ড শীত পড়ে। আরেকটা জিনিস, এই যে এসি আছে, গরমের দিনে আপনি এসি চালাইতে পারবেন, কিন্তু এখন শীতের দিন এসি লাগে না। এই হচ্ছে আপনার হাত মুখ ধোয়ার জন্য বেসিন, এইখানে চুল শুকানোর জন্য মেশিন আছে। এইটা হচ্ছে টয়লেট, এটা হচ্ছে শাওয়ার, এখানে টিস্যু আছে। এরা ওয়াশরুমের পরে হচ্ছে পানিটাই বেশি টিস্যু পেপার ইউজ করে। ওইখানে টয়লেট পেপার দেওয়া আছে গোলের মধ্যে, এমনি পরিষ্কার পরিচ্ছন্ন আছে। অন্যান্য হোস্টেলে এদিকে পর্দা লাগানো থাকে, প্রত্যেকটা খাটে পর্দা লাগানো থাকে, এটার মধ্যে পর্দা নাই। আর মানে পরিষ্কার পরিচ্ছন্ন আছে। অন্য রুমের চাইতে দেখা যাবে যে অর্ধেক ভাড়া পড়ে। একটা রুম যদি 2000 টাকা ভাড়া হয়, আমি এই রুমটা ভাড়া নিচ্ছি হচ্ছে, একটা বেড ভাড়া নিচ্ছি হচ্ছে 700 টাকায়, বাংলাদেশি 700 টাকায়। আর আমার একটা রুম ভাড়া নিতে গেলে 2500, 3000, মানে সর্বনিম্ন 3000 টাকা লাগতো, আর উপরে 4000, 5000 টাকার মধ্যে রুম পাওয়া যায়। তা আমি রুমের পিছনে এই টাকাটা খরচ করি না।
ওই টাকাটা অন্য ঘোরাফেরা খাওয়া দাওয়ার পিছনে খরচ করি। রুমে এখন কেউ নাই, তাই ভিডিওটা করতে পারলাম। রুমে কেউ থাকলে হয়তো তার অনুমতি নিয়ে ভিডিও করতে হতো। এই যে লেপ দিছে, একটা তয়লা দিছে, এগুলা আবার ইউজ করে রেখে যাইতে হবে, এগুলা নিয়ে যাওয়া যাবে না, এইটা আবার দিয়ে যেতে হবে। আচ্ছা বন্ধুরা, তাহলে ভিডিও এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন।